আসসালামু আলাইকুম এভরিওয়ান, এখন আমরা যাচ্ছি ঝিনাইদহের সবথেকে বড় এবং সুন্দর সেতু নতুন ধোপাঘাটা ব্রিজ। এখন আমরা এই ব্রিজের উপর দিয়ে যাব। এই ব্রিজের সামনে যদি আমরা যাই তাহলেই আমাদের মডার্ন মোড় সহ অনির্বাণ স্কুলের সামনে দিয়ে মার্কেট পাবো। আর পিছনে আমরা ছাড়িয়ে আসছি ঝিনাইদহ বাস টার্মিনাল, যেখানে সব বাসগুলা থামে সব স্থান থেকে এসে, ঢাকা, মাগুরা এবং কুষ্টিয়া, যশোর। এইটাই আসলে ব্রিজ নতুন হয়েছে, ঢাকার গাড়িও এই রাস্তার উপর দিয়েই যায়। যারা চিনেন তারা তো চিনেনি, আর যারা না চিনেন তাহলে এখন ভিডিও দেখে চিনে নিন। তো আজকে ভিডিওটা ছিল এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর কিছু জানার থাকলে কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।